আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। মাত্র পাঁচশো ছয়শো টাকার মধ্যে আজকে খুব সুন্দর সুন্দর গাউন দেখাবো, থ্রি পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই দেখাবো ভাইরাল একটা গাউন। এটা কিন্তু জর্জেটের উপরে প্রিন্ট করা খুব সুন্দর একটা ডিজাইন, ভিতরে ইনার সেট করা থাকবে, ফুল রেডি, ঠিক আছে। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, ওটা একদম পিওরের ভিতরে পাবেন, সফট পিওর। প্রাইস কত এটার?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি হচ্ছে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ সবাই পড়তে পারবে।
আচ্ছা, এটা তো খুচরা মূল্য, তাই তো?
হ্যাঁ, খুচরা মূল্য হচ্ছে সাতশো পঞ্চাশ।
খুচরা মূল্য সাতশো পঞ্চাশ। যারা হচ্ছে পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে। এটা হচ্ছে স্কাই কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। শর্টস গাউনের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, এগুলো কিন্তু হচ্ছে ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাবেন। এটাও জর্জেট ফ্যাব্রিক, ভিতরে ইনার আছে। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটাও সাতশো পঞ্চাশ টাকা।
এটাও সাতশো পঞ্চাশ টাকা।
কোয়ালিটি সেমই আপু, শুধু চেঞ্জ।
আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালার। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে প্যান্ট প্লাস ওড়না। এটা দেখেন, এটা হবে ইয়েলো কালার। কালার ডিজাইন সবগুলোই কিন্তু সুন্দর।
পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, হাতায় কাজ। এটা পুরো প্যানেলটা, এটা প্যান্ট হবে বাটার সিল্ক, ওটা কিন্তু জর্জেটের উপরে ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে মোট তিনটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল তিনটা। এটা হচ্ছে ক্রিম কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন, খুচরা মূল্য, ঠিক আছে। যারা পাইকারি নেবেন তাদের জন্য আরও কমবে, প্রাইস থাকবে সেম নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ।
ভিউয়ার্স, এটা হচ্ছে জবা প্রিন্ট, এটাও কটনের ভিতরে লেসার করা থাকবে। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার একটাই, তাই না?
কালার একটাই।
ওকে, এটা একটা ডিজাইন, এটা কিন্তু রিবন করা পাবেন, নিচে ফ্লোরাল প্রিন্ট করা। এটা কটনের ভিতরে একদম গরমের আরাম, ঠিক আছে। এটা হাতায় রিবন করা, প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে এটা ওড়নাটা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে রেইনবো ডিজাইনের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা কটন থ্রি পিস। এটা হবে প্যান্টটা, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস দিব হচ্ছে আপু পাঁচশো টাকা মাত্র।
পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরা কাজ করা, ডলার করা থাকবে। এটা প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে। এই হচ্ছে এটার ওড়না। ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না পাবেন, জামদানি কটন।
অনেক বড় না থাকবে আপু, মাত্র ছয়শো পঞ্চাশ।
প্রাইস কত এটার? ছয়শো পঞ্চাশ।
সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। এটাও লিলেন কটন ফ্যাব্রিক, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, গারারা, তাই না?
গারারা থাকবে আপু,
আচ্ছা, প্রিন্ট করা। দেন এই হচ্ছে এটা ওড়নাটা, ওটা কিন্তু পাঁচ হাতের নামাজি একটা ওড়না হবে।
অনেক বড় না।
প্রাইস কত এটা?
প্রাইস থাকবে এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু দামটা আরো কমবে।
পাইকারি আপু আরেকটা সুবিধা হচ্ছে যে কোনো আট পিস চয়েস করবেন, ছবি দিবেন, ওই পাইকারি প্রাইসটা দিয়ে দিব।
হুম হুম আচ্ছা, যে কোনো আট পিস নিলেই পাইকারি প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে সেম থাকবে সালোয়ার ওড়না।
সেম ছয়শো টাকা। ভিউয়ার্স, একদম হিট একটা ডিজাইন দেখাও, এটা সম্পূর্ণ এখানে মিরর কাজ করা, কট সুতোর কাজ, নায়রা কাট, তাই না?
হ্যাঁ, নায়রা কাট গারারা
এটা হচ্ছে এটার গারারা, দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
দোপাট্টা থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
ওকে, এইটা দেখেন, এটা একটা কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার, এটাও সাতশো পঞ্চাশ টাকা।
এটা আপু সাতশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা এই কাজ করা থাকবে, খুব চমৎকার একটা কালেকশন। প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে। এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস কত এটার?
এটার প্রাইস দিব নয়শো টাকা মাত্র।
নয়শো টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা কালেকশন। এটা হবে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকবে। এই হচ্ছে ওড়না। প্রাইস কত এটার?
এটার প্রাইস দিব হচ্ছে নয়শো টাকা আপু।
নয়শো টাকা। কালার একটাই।
কালার একটাই।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু মিরর স্টোনের কাজ করা। এটা প্যান্টটা কন্ট্রাস্টে থাকবে, রাজস্থানি বুটিক্স। এ হচ্ছে ওড়নাটা জর্জেট। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু গ্রাউন্ডের ভিতরে, নিচে হচ্ছে লেচার করে, এটা কটন ফ্যাব্রিক। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে পাবেন। এই হচ্ছে ওড়নাটা জামদানি কটন। প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা।
ছয়শো টাকা। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। এটা হবে প্যান্ট, দেন এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে
এটা থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
কালার হচ্ছে
আচ্ছা, কালার হবে টোটাল তিনটা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ হচ্ছে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা হবে পিঙ্ক কালার, এটা হবে প্যান্ট ওড়না। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকবে সেম
এটাও সেম প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হবে আনারকলি গাউন, চুনরির ভিতরে পাবেন। এটা সিকোয়েন্স আমরাই কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন। এটা হবে প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। এটা দেখেন, এটা কিন্তু স্টোনের কাজ করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে? এটা হবে প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাবেন। দেন এই হচ্ছে এটার ওড়না, ওটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। প্রাইস কত?
এটা থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ মিরর কাজ করা, এটাও কিন্তু সিল্কের ভিতরে থাকবে। প্যান্ট হবে স্যান্ডেল সিল্ক। দেন এই হচ্ছে এটার ওড়না। প্রাইস থাকবে হুম হুম আটত্রিশ থেকে চুয়াল্লিশ, নয়শো পঞ্চাশ।
এগুলো সবগুলো সাইজ হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা সম্পূর্ণ আমরা সিকোয়েন্সের কাজ করা, নিচে প্যানেল করা আছে। প্যান্ট হবে বাটার সিল্কের ভিতরে, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এটা সম্পূর্ণ নেক পোর্শনের কাজ করা, এটার ভিতরে দুইটা কালার, তাই না?
এটার সাথে আপনি এই যে সেম ওড়না থাকবে, সেম প্যান্ট থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সেম ওড়না, সেম প্যান্ট। ওকে, সাতশো পঞ্চাশ। এটা দেখেন, এটা সম্পূর্ণ কাজ করা, মিরর করা, চুনরির ভিতরে পাবেন, ঠিক আছে? এই হচ্ছে এটার গারারা, এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সাতশো টাকা।
এটার প্রাইস থাকবে সাতশো টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।